অ্যাচিভ করেছেন, চোখে দেখতে না পেয়েও ওনার মাইন্ডসেট, ওনার মোটিভেশন, তাই না? রূপদাকে একটা ছোট্ট মাইক দিতে বলবো এক সেকেন্ডের জন্য, উনি এক মিনিট যদি কিছু বলেন।
तो मैडम, आप आपके सामने ढाई हजार क्राउड है, ठीक है, जो आपको सब आपको देख रहे हैं, सबके आंखें आपके ऊपर है और ये आपको थोड़ा सुनना चाहते हैं, कहाँ से आए हो, कैसे कर रहे हो, थोड़ा अगर बोलेंगे तो।
মাইক।
ठीक।
ये लीजिए।
हेलो, नमस्कार। मैं मेरा सीनियर लोग जितना है वो लोग का पहले मैं नमस्कार बोलती हूँ और जितना इधर में आया है वो लोग का भी नमस्कार। और मेरा नाम सरिता तामाङ है और मैं ये जो मैं लाइफ कंपनी में आए हैं, आ, मेरा आ, मेरे सीनियर लोग बहुत हेल्प किया है वो लोग के लिए। अभी अभी जो मोटिवेट हुआ है वो लोग के लिए। और मैं आँख नहीं देखती तभी भी मैं इस कंपनी में आगे और बढ़ूंगी और कोशिश करूंगी। और मैं जो फॉर और मैं जो आगे बढ़ने के लिए हिम्मत नहीं हारूंगी, आगे और बढ़ूंगी और आ, ये कंपनी में और जो काम करना है और अच्छा से करूंगी और अच्छा अच्छा क्या करना है वो सब करूंगी। ये जो मेडिसिन बहुत अच्छा लगा, thank you. मेरा जो सीनियर लोग है अभी मेरा बहुत अच्छा हेल्प कर रहा है, आ, वो लोग का भी फिर धन्यवाद देती हूँ। Thank you, thank you.
Thank you ma'am, thank you so much.
তো আনন্দ স্যারের গল্প আনন্দ স্যারের মুখ থেকেই শুনবো এক মিনিটের জন্য। আনন্দ স্যারের পরে আমরা ভালো করে শুনবো, বাট এই মাহলে, because আনন্দ পারের আনন্দ স্যারের গল্প যেটুকু আমি শুনেছি, উনি সবাইকে একটু বলে দিই, উনি একটা সময় কোনো একটি হোটেলে থালা বাসন প্লেট ধোয়ার কাজ করতেন। কোনো কাজই ছোট নয়, বাট করতেন, অভাবের তাড়নায়। পরবর্তীকালে ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিতে আসেন এবং বিজনেসটা মন দিয়ে শুরু করেন। ওইসব কাজ ছেড়ে দিয়ে খুব ভালো করে এই বিজনেসটা করেন। তারপরে বিজনেস থেকে আস্তে আস্তে করে সাকসেস গ্রোথ আসে, উনি অ্যাচিভমেন্ট করতে শুরু করেন। জীবনে সবাই এই বিজনেসটা করতে পারবে আমরা জানি। উনি সেভাবেই কাজ করছিলেন। করতে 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 ওনার একটা গাড়ি অ্যাচিভ করেন, উনি র্যাঙ্ক অ্যাচিভ করেন, ওনার বিয়ে হয়, একটা সন্তান, তারপরে দ্বিতীয় সন্তান, তার কিছু শারীরিক প্রতিকূলতা, সেটা আনন্দ স্যার বলবেন। তো তাই নয়, হ্যাঁ তিনটে গাড়ি, আনন্দ স্যার বলবেন। আনন্দ স্যার নিজের আনন্দ স্যার মুখে শুনি, এক মিনিট, এক এক মিনিট।
সো নমস্কার, সেটা thanks জানাবো ভগবান আল্লাহ খোদা যিশুকে কি অজান্তে আজকে এত ভালো একটা প্ল্যাটফর্মের জায়গা পেয়েছি। আমাদের মতন একটা নিম্নতম একদম দরিদ্র বাড়ি, মানে রাস্তা থেকে তুলে আনা মানুষ শতকোটি মাইলের পরিবারের জন্য একটা জোরে হাততালি যাবে প্রত্যেকে, জোরদার তালি।
এবং ভারতবর্ষের মধ্যে যে টিমটাতে আমরা বিলং করি যার নাম হচ্ছে Team of Golden Solution, এবং আমরা গর্ববোধ করবো যে ভারতবর্ষের মধ্যে best of the best team আমাদের অনার, আমাদের মেন্টার সবলের মিস্টার সুরঞ্জন স্যারের জন্য জোরে তালি এবং অল আমার গুরু আপলাইনদের জন্য ফাটিয়ে আরো জোরে, আরো জোরে পাচ্ছি না sir, thank you. So actually জীবনে স্বপ্ন আশা করেছিলাম না স্যার যে এত ভালো মানুষের কাছে দুটো কথা বলার সুযোগ পাবো এবং আমার মতো রাস্তার ছেলে এই রাজপ্রাসাদে আসার জায়গা হবে। কারণ ছোটোবেলায় যখন আমি ক্লাস টুয়ে পড়ি তখন আমার বাবা মারা যায়, মাথার উপরে দু দিদি মা ভাই, এই একটা ছোট্ট পরিবারের ভীষণ চাপ। গ্রামের মধ্যে সব থেকে গরিবের মধ্যে গুনতিতে পড়তাম এবং থাকার বাড়ি ছিল না, একটাই মাটির বাড়ি ছিল, আমরা একসাথেই ফ্যামিলি ঘুমোতাম। রাত্রেবেলায় এই বর্ষার দিনে টিপ টিপ করে জল পড়তো আর মা বাটিতে করে ওই জল যাতে শরীরে না লাগে তিতো ওই দিনটা মনে রেখে হঠাৎ যখন বাবা যাওয়ার পর ঘর অন্ধকার, তখন ডিসিশন নিয়েছিলাম রাঁচিতে কাজ করে। এবং সেই রাঁচিতে যে হোটেলে শুরু করেছিলাম প্রথম, তখন মাসে বেতন ছিল আমার দুশো দশ টাকা, আজ থেকে প্রায় আঠেরো বছর আগে। সে দুশো দশ টাকা বেতনে ওই হোটেলে কাজ শুরু করি। প্রায় আঠেরো বছরের জার্নি, পঁচাশি টাকা পার ডে মানে পঁচিশশো পঞ্চাশ টাকা দাঁড়ায়। তারপর এই সিস্টেমের আমার গুরু মিস্টার গোপাল স্যার, এটা জোরে হাততালি যাবো, পঙ্কজ স্যার, ভবত স্যার সবার, উনি এই সিস্টেমটা দেখায়। দেখানোর পর পয়সা ছিল না আমার কাছে, বিশ্বাস করুন, কারণ ছেঁড়া জামা ছেঁড়া প্যান্ট পরে দিন গেছে। ওই পঁচাশি টাকা রোজগার করে সংসার চালার পর কি থাকবে সেটা আমরা সবাই বুঝতে পারি, বাট তারপরেও পয়সা ছিল না। ফুটপাতে পঁয়ত্রিশ টাকা জামা, সত্তর টাকা সেকেন্ড হ্যান্ড প্যান্ট পরে, জামা প্যান্ট পরে দিন কাটিয়েছি সারা জীবন। বাট এই প্ল্যাটফর্মটা শুরু করার সময় আমি পাঁচ পার্সেন্ট সুদে টাকা ধার নিয়ে এই বিজনেসটা শুরু করেছিলাম। এবং শুরু করার সাথে যখন বিজনেসটা শুরু করি, গ্রামের লোক প্রচুর আমাকে ইঙ্গিত ঠাট্টা করেছিল। কেউ বলছে এই খেপালো, কেউ বলছে পাগল, কেউ বলছে মরবি, কেউ বলছে ফেসে গেছিস, কেউ বলছে ডুবে গেছে, কেউ বলছে লোকের কথায় থাকিস না, নাহলে যেটা খাচ্ছিলি সেটাও খেতে পাবি না, কেউ বলছে কোম্পানি কা চক্কর ছোড় সিধা হোটেল কা নাতা জোড়, তাড়াতাড়ি কথা। কেউ বলছে তুই ফাঁসিয়েছিস ফাঁসিয়েছিস আর কাউকে ফাঁসান না, বলছে এগুলো লোক ফাঁসা কাজ। My dear friend, আমি কারো কথা না শুনে আপলাইন বলেছে एक जिंदगी में तेरा भूख है बेटा, मैं जो बोलता हूँ तू करता जा, जिंदगी में ऊंचाई पे तू जरूर पहुंचेगा, ये तेरा वादा है।
তো my dear friend, শুরু শুরু ইনকাম দেখতে পাইনি। গ্রামের অনেক মানুষ আমাকে ঠাট্টা করেছিল, বলছে দেখ কিছু পেলি, কারণ শুরু শুরু তো ইনকাম আসে না। তাই অনেক মানুষ ঠাট্টা করেছে। করার পর আজ বিয়ে করেছি। তো এক জীবনে সারা বছর জীবনে এত কষ্ট পাওয়ার পর বিয়ে করার পর ভগবান তাও পিছা ছাড়েনি। কারণ আমার দুটো সন্তান, এক হচ্ছে ছেলে এক হচ্ছে মেয়ে। রাত নেই দিন নেই পাগল কুত্তার মতো কাজ করে পাগলের মতো ছুটি। কারণ আমার আগে পিছে বাবা দাদা কাকা জেঠা আমার কেউ নেই, মা আছে আর আমার my life আছে, এই দুটোই আমার জীবনে, আর কিচ্ছু নেই। তাই সেই বাচ্চা জন্ম হওয়ার পর আমার এক মেয়ে, মেয়েরও নার্ভের সমস্যা, সেখান থেকে প্রায় পাঁচ বছর ট্রিটমেন্ট করি। My life না থাকতো তো মেয়েও শেষ হয়ে যেত। দ্বিতীয় যে আমার ছেলে, আজ ন বছর বয়স, বিশ্বাস করুন আট বছর থেকে ওকে আমি ব্লাড দিচ্ছি, থ্যালাসেমিয়া। আগে দেড় মাস পর পর লাগতো, এখন আঠেরো দিন পর পর ওর ব্লাড লাগছে। ডিয়ার ফ্রেন্ডস, এতটাই প্রায়োরিটি দিয়েছি মাই লাইফকে, আমার ছেলের ব্লাড চলে সেই দিন আমি মিটিংয়ে বার হই হলে, ওয়াইফ থাকে হাসপাতালে, আমি থাকি হলে। আমি জানি যে আজ যদি আমি মাই লাইফকে টাইম না দিই তাহলে আমার এই সন্তানকে আমি বাঁচিয়ে রাখতে পারবো না। জীবনে এতটা প্রায়োরিটি নিয়ে কাজ করি, বাই হার্ট রাত দিন এই পাগলের মতো কাজ করে। আর সব থেকে বড় বিষয় হচ্ছে, আমরা জানি আমাদের আগামী নেক্সট যে দীঘা কার্নিভাল প্রোগ্রাম হয়েছিল কিনা অনেকেই জানেন, সেই দীঘাতে কিন্তু আমার হার্ট ব্লক করে যায়।
লাস্ট।
রাত্রেবেলায় আমি আইসিইউ ভর্তি হই, স্যার নিয়ে যায়। ভর্তি হওয়ার পর সেখান থেকে দুদিন নিয়ে টাটা ব্রহ্মানন্দ বলছে ইমিডিয়েট সার্জারি করতে হবে, নাহলে কিন্তু যখন তখন শেষ। সেখান থেকে রুবি কলকাতায় ভর্তি হই, ভর্তি হওয়ার পর ট্রিটমেন্ট করে স্ট্যান্ড লেগে গেছে, অলরেডি অপারেশন হয়ে গেছে। তো আজ এক বছর তিন মাস কেন মাই লাইফটা দুনিয়ার সব কাজ ছেড়ে করা উচিত? Because একটাই ফিল করেছি, দেড় বছর আমি বাড়িতে শুয়ে, যখন প্রথম আমি আইসিইউর উপর যে পিসিইউ ভর্তি ছিলাম, সির্ফ তিরিশটা মিনিট আমার ওয়াইফকে দেখার জন্য দিচ্ছিল, আমি কাঁদছিলাম, আমার বিশ্বাস আমি তো আর ফিরে যাব না। বউ চোখের জল ফেলছিল, কি হবে ঘর ফ্যামিলি কে দেখবে, এই ফ্যামিলি আমার কে চালাবে। আমিও কাঁদছি যে আমি তো আর ফিরে যাব না বাড়ি, কিন্তু মনে মনে ভাবছি যে আজ my life আছে, আমি হয়তো না থাকতে পারি, আবার ফ্যামিলিকে আবার ফ্যামিলি। তো বলেছে ডাক্তার টেনশন নিতে মানা করেছিল, কারণ এই সিস্টেমে টেনশন নিলে আমি এখনও কিছু হতে পারে আমার। বাট আমি শতকোটি মাই লাইফকে thanks জানাবো, এই দেড় বছর বিছানায় শুয়ে থাকা তো এভরি মান্থ দেড় লক্ষরও বেশি আমার পার মান্থ ইনকাম আসতো।
Dear friends, আজ যদি আমি মাই লাইফকে যেদিন টিসি ডিস্ট্রিবিউটার এটিসি ছিলাম সেই দিন যদি আমি নিজেকে বাহানা করতাম, ফাঁকি মারতাম, তাহলে কি স্যার এই বিপদের দিনে আমার এভরি মান্থ এই ইনকামটা কি আসতো? তাই আজকে মাই লাইফটা আমি আমার পরিবারের জন্য করছি। আমি আশা করব আপনিও আপনার ফ্যামিলির জন্য খালি এক থেকে তিনটে বছর সময় দিন, আপনার তিন পুরুষকে আপনাকে ভাবতে হবে না মাটি, এইটুকু আমি আশা করতে পারি। আর আজকে দাদু বাবা তিন পুরুষ চলে গেছে, সাইকেল ছিল না, সেখান থেকে না দুখানা বাইক আর দুখানা কারের সাথে নিউ কার নিলাম কুড়ি লাখ টাকার, আগামী দু মাস হলো এই রুগী মানুষটা হয়ে তিনখানা কার। তো আমি একটাই বলবো স্যার, আমাদের মতো রাজ মানে রাস্তা থেকে রাজপ্রাসাদে আনার মতো একটাই ভারতবর্ষের সিস্টেম, যার নাম হচ্ছে my lifestyle marketing global private limited sir. Thank you sir.